কর্পোরেশন বিসিক আয়োজিত মেলাতে চলে আসলাম। এই মেলাতে নৃত্য চলতেছে, বিসিক শিল্প মেলা 1432। এই যে বাবুরা নৃত্য করতেছে, যে সুন্দর সবাই নৃত্য করতেছে, সবাই ভিডিও করতেছে। অনেকগুলো নারী উদ্যোক্তা স্টল আছে, বিভিন্ন শাড়ি স্টল, তার পাঞ্জাবির স্টল, আচারের স্টল, চুড়ির স্টল, অনেকগুলো স্টল আছে। আর পুরোটা মেলাই খুবই সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং এটা বৈশাখকে উপলক্ষ করে এই স্টলগুলো হয়েছে, পয়লা বৈশাখকে উপলক্ষ করে বিসিক বৈশাখী শিল্প মেলা এটার নাম দিয়েছে। এই স্টল প্রায় 50টা প্লাস স্টল আছে, বিভিন্ন ধরনের স্টল। ওদের কুমিল্লার যে নিত্য পণ্যগুলো নিয়ে ওরা আজকে বসছে। আপনারা চাইলে দেশীয় পণ্যগুলো, কুমিল্লার খাদি প্রোডাক্ট বা বিভিন্ন দেশীয় প্রোডাক্টগুলো হাতে বানানো আপনারা এখান থেকে নিতে পারবেন।
সারি টারি না কিছু সারি না করি না।
যে এটা কিসের স্টল?
হ্যাঁ হ্যাঁ, যাইলে ধরেন আমরা কেনা লেগে
এটা তো কোনো নাম নাই। এটা একটা ছোট স্টল।
বুঝলেন।
এই যে এখানে আছে কি জুতা গ্যালারি, থ্রি পিস গ্যালারি। ওই আরেকজন খাওয়ার লেগে প্রস্তুত নিয়ে রয়েছে।
আপনার ইয়া এটা আমার জুস মজা তো গেলে না খাইলে আমার আপনি ছিলেন না, তাহলে আমরা আমার জুস খাইছি রাতে।
এটা ভাই ভাই চিংড়ি স্টল। চিংড়ি স্টলটা কেমন? চিংড়ি চিংড়ি ভালো না?
ওই আফরিন আফরিন চেনেননি?
এই যে চিংড়ি, এখানে আসলে ফুড আইটেমগুলো মানে ইনস্ট্যান্ট তৈরি করে দেয় না, যে আপু প্রায় ইনস্ট্যান্ট করে তৈরি করে দিচ্ছে। চিংড়ি স্টল যে ইনস্ট্যান্ট রান্না করে দিচ্ছে এখন। আপনারা আসলে মেলাতে ইনস্ট্যান্ট রান্না করে খেতে পারবেন। প্রচুর পরিমাণ ক্রেতা আছে, আপনারা আসলে আপনাদের পছন্দের জিনিসটা ট্রাই করে নিতে পারেন। এখানে জুতা, কাপড় চোপড় সব মিলে একটা স্টল হয়েছে।
এটা কেক টেক করছে না, এত সুন্দর করে।
বিভিন্ন ধরনের কেক আছে। অলরেডি আপুস শেষ পর্যায়ে, আবার কালকে নিয়ে আসবে। আসলে আসলে অনেকগুলো খেতে পারবেন, মানে অনেকগুলো স্টল আছে, বিভিন্ন স্টলগুলোতে আপনারা ট্রাই করতে পারবেন খাওয়ার জন্য। বার্গার, তারপর চিংড়ি, বিভিন্ন কিছু ফ্রাইটা আপনারা খেয়ে ট্রাই করতে পারেন এই বৈশাখী মেলাতে এসে।